কেনা ছিল 2 টাকা, জামা বেচা হয়েছে 1 টাকা, কয় টাকা হইল মোট? 3 টাকা দিয়া ওই ব্যক্তিটার কাছে গেছে।
যা ডাক দিয়া বলে, ভাই কি এমন কিতাব সেই কিতাবের মধ্যে আমার আল্লাহ পাকের কথা আছে গো, আমার মাওলা পাকের বাণী আছে রে, ওই কিতাব আমাকে দাও। ওই লোকটাকে 3 টাকা বুঝায় দিল। 3 টাকা বুঝায় দেওয়ার পর লোকটা মাওলা পাকের কোরআন বুঝায় দিল। লোকটার হাতে কোরআনটাকে নিয়ে বাড়ির মধ্যে যাইয়া লোকটা যে বিছানার মধ্যে শয়,
বিছানার মাথার উপরে একটা তক্তা বানছে, এই তক্তার মধ্যে লোকটা কোরআন রাইখা দেয়। রাত্রেবেলা যখন দোকান বন্ধ করে বাড়িতে যায়, এশারের নামাজের পরে লোকটা বাড়ির মধ্যে যাইয়া শোয়ার আগে ওই কোরআনটা মেলায়। কোরআনটা মেলাইয়া লাইনে লাইনে আঙ্গুল ঘুরায়, পড়তে জানে না, কান্দে আর লাইনে লাইনে আঙ্গুল ঘুরায় আর বলে, এ মাওলা কা বাত হে, এ মাওলা কা কালাম হে, এ মাওলা কা বাত হে।
আরে আল্লাহর বান্দা, যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, পর্দানের মা, আরে ওই বৃদ্ধ বাবাজি কোরআন পড়নেওয়ালা কিননেওয়ালা কিছুদিন পর মারা যায়।
মারা যাওয়ার পর কেমন পোড়া কপাইলা সমাজ, সমাজের মধ্যে একটা মানুষও নাই যে দাফন কাফন করাবে, জানাজা পড়াইবে। তাকায় দেখে রাস্তার কিনারায় কিছুজন লোক দাঁড়াইছে, দেখে কোনো মানুষ পাওয়া যায় জানাজা পড়ানোর জন্য। তাকায় দেখে সুন্নত পড়নেওয়ালা দাড়ি মুখে একটা আল্লাহর গোলাম আসতেছে। ডাক দিয়া বলে, ভাই তোমার গায়ের মধ্যে তো নবীর সুন্নত আছে, তুমি আমাদের একটু উপকার করতে পারবানি?
লোকটা ডাক দিয়া বলে, কি উপকার? বলে, আমাদের সমাজের মধ্যে একজন ভালো একজন আল্লাহওয়ালা ব্যক্তি মারা গেছে, আমলদারি ছিল, সে হঠাৎ করে মারা গেছে, কিন্তু তার যে জানাজা পড়াবে, দাফন কাফন করাবে গো, এই দাফন কাফন জানাজা পড়ানোর মতো কোনো যোগ্য ব্যক্তি নাই।
তুমি যদি একটু জানাজা পড়ায় দিতা, দাফন কাফন করায় দিতা। লোকটা যায় জানাজা পড়াইলো, দাফন কাফন করলো, চলে আসলো। লোকটা যাওয়ার সময় এলাকাবাসী ডাক দিয়া বলতেছে, আরে আল্লাহর গোলাম, এতক্ষণ তোমাকে জিজ্ঞাসা করি নাই, এখন একটা প্রশ্নের জবাব দাও, তুমি কি করো? বলে আমি চাকরি করি। বলে কিসে চাকরি করো? লোকটা বলে আমি পুলিশে চাকরি করি।
অনেক সরকারি চাকরিজীবী আছে, বেসরকারি চাকরিজীবী আছে, যারা শত বাধার পরেও তারা নবীর সুন্নত ছাড়তে রাজি না, নামাজ ছাড়তে রাজি না। কথা এখন ঠিক কিনা? তাহলে শান্তি এদের সংসারে আসবে না, যারা বেনামাজি তাদের ঘরে শান্তি আসবে নি বাজার। আল্লাহ যেন আমাদের সকলকে সহিহ বুঝ দান করেন, সবাই পড়ি আমিন। লোকটা চলে গেল, অফিসে ঢোকার সময় তার আইডি কার্ড হারায় গেছে। আবার দৌড়িয়া সমাজের মধ্যে আসছে, আয়েশা ডাক দিয়া বলে, আরে এলাকাবাসী।
আমার আইডি কার্ডটা হারায় গেছে, তোমরা যদি একটু অনুমতি দাও তাহলে আমি কবরটা খুলে দেখবো আমার আইডি কার্ডটা কি ভিতরে আছে নাকি। লোকটা দৌড়াইয়া সবাই বলছে আপনি আমাদের উপকার করছেন, আপনার উপকারও আমাদের করা দরকার। দৌড়াইয়া গেছে, কবরের মাটি দুইটা মাটি সরাইছে, মাটি সরাইয়া লোকটা কবরের ভিতরে যাইয়া যাইতে দেরি, আল্লাহু আকবার চিৎকার দিয়া কবরের উপরে দাঁড়াইতে দেরি না।
এলাকাবাসী বলল, ব্যাপার কি, আপনি কবরের ভিতরে ঢুকলেন, আল্লাহু আকবার বললেন, সাথে সাথে দাঁড়ায় গেলেন, ব্যাপার কি? বলে ব্যাপার পরে, আগে বলে এই লোকে কি আমল করতো। ও কি আমল করতো তা তো জানি না, খোঁজ দিতে গেলে তার বাড়িতে একটা মেয়ে আছে, মেয়ের কাছে যান। দৌড়ায় গেছে বাড়ির মধ্যে, পর্দার আড়াল থেকে মেয়েকে ডাক দিয়া বলে, এ মেয়া, তোমার বাবা কি আমল করতো তুমি আগে আমাকে বলো। মেয়ে ডাক দিয়া বলে, এ বাবাজি, আমার বাবা কি আমল করতো আমি জানি না, তবে এতটুকু জানি আমার বাবা কোরআন পড়তে পারতো না, তবে নামাজের পাগল ছিল, কোরআনের পাগল ছিল, কোরআনকে অন্তর থেকে মহব্বত করতো, নিজের গায়ের জামা বিক্রি কইরা কোরআন কিনা নিয়ে আসছে, কোরআন পড়তে পারতো না। ওই যে শুনছিল এ মাওলা কা বাত হে, এ মাওলা কা কালাম হে, এই কথাটাই রাত্রেবেলা মাত্র জায়গা জায়গা লাইনে লাইনে আঙ্গুল ঘুরায়, কান্নাকাটি করে, পৃষ্ঠা উল্টায় আর বলে,
এ মৌলা কা বাত হে, এ মৌলা কা কালাম হে, এ মৌলা কা বাত হে।
গ্রামবাসীকে পুলিশ ভাই ডাক দিয়া বলে, পায়া গেছি প্রশ্নের জবাব, তোমরা এবার আমার কাছে যাই না যাও, আমি আল্লাহু আকবার বলে কি জন্য কবর থেকে দাঁড়ায় গেলাম গো। এলাকাবাসীকে ডাক দিয়া বলে, এর এলাকাবাসী,
আমি যখন লোকটার কবরের ভিতরে ঢুকলাম, লোকটার কি আমল আমি আগে যাই না নিলাম। আমলটা কি? লোকটা কোরআনকে মহাব্বত করত, পড়তে জানতো না ঠিকই, পড়ার জন্য চেষ্টা করত, কোরআনওয়ালাকে মহাব্বত করত, নবী রাসূলদেরকে ভালোবাসতো, ওলামায়ে কেরামদের সোহবতে থাকতো, আল্লাহওয়ালাদের সোহবতে থাকতো, কোরআন পড়ার চেষ্টা করত, কোরআনকে ভালোবাসতো। এই কোরআনের সাথে মহব্বত থাকার কারণে আমার দয়ার আল্লাহ বান্দার কবরটাকে জান্নাতের ফুল বাগান দিয়া সাজায়া দিছে। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার।